হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কি ভিডিও দেখাবো আপনাদেরকে আর কি দেখতেছেন। ছোট ছোট বাচ্চারা খেলতেছে, পানিতে সাঁতরাইতেছে। ওরা আসলে অনেক আনন্দে আছে, সত্যি কথা যেটা। হুম, আর ওদের বয়সে আমরাও আনন্দে ছিলাম। আমরা যারা গ্রামের মানুষ, যারা গ্রামে থাকতাম, গ্রামে বড় হয়েছি, তারা ওই সময়টা খুব আনন্দ করছি। হুম, তো যখন আমি আমি অবশ্যই এটা কিন্তু একটা নদী, হ্যাঁ, কিন্তু নদীতে আমি সাঁতরাইতে পারি নাই, কিন্তু পুকুরে সাঁতরাইছি, তো এটা ঠিক আছে। নদীতে নামতে আমার ভয় লাগতো, ছোটো থেকে আমি ভয় পাইতাম, এই জন্য আমি নদীতে নামতাম না। মনে হইতো যে নামলে কি জানি কি মানে পায়ে ধরে টাইনা নিয়ে যাবো পানির নিচে, এরকম একটা ভয় কাজ করতো আমার। হ্যাঁ, তো নদীর পাড়ে দেখছেন এটা কিন্তু একটা খেলার মাঠ, হ্যাঁ, মোটামুটি ভালো একটা বড় খেলার মাঠ। এই ওই পাশে একটা স্কুল আছে, হাই স্কুল প্রাইমারি স্কুল দুইটাই আছে। তো ওই পাশের যে হাই স্কুল প্রাইমারি স্কুল, ওই স্কুলগুলো ছিল আমার স্কুল, আমি ওইখানে পড়ালেখা করতাম। আর যেহেতু এইখানে পড়ালেখা করতাম, আর এই এই মাঠটা হলো স্কুলের মাঠ, স্কুল মাঠ। তো ওই স্কুল মাঠে তো জানেনই, মানে স্কুল জীবনে তো খেলাধুলা সবাই করে, হ্যাঁ। তো রেগুলারই খেলতাম ওই সময় টিফিন টাইমে ফুটবল খেলতাম বেশিরভাগ, ফুটবল ক্রিকেট এগুলো খেলতাম। তো ফুটবল যখন খেলতাম, তো খেলার সময় বল তো অনেক সময় চলে যেত ওই নদীতে পানির মাঝখানে। তো আমাদের ভিতরে এক শ্রেণীর লোক ছিল, তখন ওরা মানে ওই প্যান্ট খুলে নেমে পড়তো পানিতে, পানিতে নেমে আবার যে বল আনতো, বল আইনে আবার প্যান্ট পরে ফেলতো। হ্যাঁ, তো আমরা এভাবে খেলতাম। এই শৈশবটা পার করছি, শৈশব খুব ভালো সময় কাটাইছি আমরা। তো যারা গ্রামে থাকে না, শহরে থাকে, তারা আসলে এটা খুব মিস করবে, তারা এটা বুঝবে না এটার যে আনন্দটা কি, কতটুকু আনন্দ, হ্যাঁ, বা কেমন লাগে ওই সময়টা। এটা একটা নদী, হ্যাঁ, নদীটা কিন্তু একদম ভরপুর মনে হচ্ছে, ওই কিনারা পর্যন্ত খালি পানি, ওই দিক দিয়ে পানি, ওই দিক দিয়ে পানি, যেদিকে তাকাবেন সেদিক দিয়ে শুধু সাদা আর সাদা দেখা যাচ্ছে। কিন্তু এরকম সাদা দেখা যাওয়ার কারণ হলো নদী আসলে খুব যে পানি তেমন না, নদীর যে চরগুলো আছে দুই সাইড দিয়ে যে চর, হ্যাঁ, চর কিন্তু পানিতে ডুবে গেছে। পানিতে ডুবে যাওয়ার কারণে একদম সব সাদা মনে হচ্ছে, অনেক পানি মনে হচ্ছে। আলটিমেটলি চরে কিন্তু বেশি পানি নাই, চরে হয়তো বা কোমর সমান পানি হইতে পারে, হ্যাঁ, আর নদীর মাঝখানে তো অনেক পানি, হ্যাঁ। তো এই পানিটা দেখা যাচ্ছে এবং এই পানিটা দেখতে অনেক ভালো লাগে আমার। কারো যদি মন খারাপ থাকে তখন ওই নদীর চরে বা ওই খেলার মাঠে যায় যদি কিছুক্ষণ বসে থাকে, ওই পানি দেখে একটা সুন্দর বাতাস সবসময় আসতে থাকে, তো এমনিতেই মন ভালো হয়ে যাবে আশা করি। হ্যাঁ, তো এগুলো দেখলে আমার একটা গান মনে পড়ে যায়, ওই যে গান আছে না যে, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
এগুলো আসলে মনে পড়ে, হ্যাঁ, গ্রামে গেলে এগুলো দেখলে। যদিও গ্রামে কম থাকা হয়, আমরা আসলে সবাই এখন শহরমুখী হয়ে গেছি। হ্যাঁ, গ্রাম থাকতে থাকতে ভালো লাগে না এরকম কোনো কিছু না, গ্রামে ভালো লাগে, কিন্তু জীবিকা নির্বাহের জন্য আমরা সবাই শহরমুখী হয়ে গেছি, শহরে থাকি। তো গ্রাম আসলে ভালো, খুব ভালো লাগে দেখতে। তো এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম আরও গ্রামের ভিডিও দেখাতে, আরও গ্রামের সৌন্দর্য দেখাতে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।